আসসালামু আলাইকুম, গ্যাজেট এন্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমার সামনে আপনারা কিছু গ্রি ব্র্যান্ডের এয়ার কুলার দেখতে পাচ্ছেন। তো অনেকেই আছেন যে এসি কেনার সাধ্য নাই, আপনারা একটা ভালো মানের এয়ার কুলার খুঁজছেন। আবার অনেকেই আছেন বাসা ভাড়া থাকেন, আপনারা ড্রিল করার জন্য বাড়িওয়ালা ড্রিল করতে দিচ্ছে না, সেক্ষেত্রে আপনারা হচ্ছে একটা এসি লাগাতে পারছেন। আপনারা চাইলে এই গ্রি ব্র্যান্ডের এয়ার কুলারটা আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা অনেকে গ্রি ব্র্যান্ডটা অনেক ভালোভাবেই চিনেন। তো আমার কাছে দুইটা এয়ার কুলার আছে, এটা হচ্ছে গ্রি ব্র্যান্ডের বিশ লিটার পানি ধরে, আর এটা হচ্ছে চল্লিশ লিটার পানি। তো এগুলো আনবক্সিং করলে সর্বপ্রথম কি কি পেয়ে যাবেন আমি আজকে আপনাদেরকে একটু এগুলো দেখাবো। যেমন আপনি বিশ লিটারটা যখন আনবক্সিং করবেন তখন আপনি চারটা আইস কিউব পেয়ে যাবেন। তো আইস কিউবের কাজগুলো কি আমি সেটাও দেখাবো, এবং হচ্ছে এটার সাথে একটা রিমোট পেয়ে যাবেন ব্যাটারি সহ। তো আইস কিউবের কাজগুলো হলো, আপনি যখন সর্বপ্রথম এটাতে পানি দিবেন, পানি দেওয়ার পরে এটাতে তো বিশ লিটার পানি ধরে, তো আপনি বারবার হচ্ছে পানি চেঞ্জ করতে গেলে এটা আসলে প্রত্যেকদিন সম্ভব না। তো আপনি কি করবেন, ওই পানির উপরেই এই আইস কিউবগুলো আইস করে বরফ করে পানির উপরে ছেড়ে দিলে পানিটা অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে। দেন আপনি যখন এটা ওপেন করবেন তখন আপনি ঠান্ডা বাতাসটা পাবেন। তো আমি এটা একটু ওপেন করে দেখাচ্ছি এটা বাতাসের ফ্লোয়িংটা কেমন বা এটা কিভাবে ইউজ করবেন আপনারা। এই যে আমি এটা হচ্ছে টাচ স্ক্রিন, আপনি চাইলে রিমোট দিয়ে ইউজ করতে পারবেন, আবার টাচেও ইউজ করতে পারবেন। এই যে অলরেডি একে চলতেছে ভলিউম, এটা টু থ্রি ফোর আপনি এভাবে সেট করে নিতে পারবেন। এই যে আপনার হচ্ছে এটাতে অনেক বাতাস, আপনি হয়তো আওয়াজ শুনে বুঝতে পারতেছেন এটা প্রচন্ড বাতাস। এবং এটা হচ্ছে আপনার মুভ করবে, যে ভিতরে আমি যদি একটু দেখাই এদিক ওদিক মুভ করতেছে, ঠিক আছে, একটু ভালোভাবে লক্ষ্য করেন দেখবেন। আর এটাতে হচ্ছে আপনি যখন পানি দিবেন, পানি দেওয়ার পরে এই ইমিউন অপশনটা ওপেন করে দিবেন। আর এটাতে টাইমার সেট করা আছে, আপনি এটাতে বিভিন্ন টাইম সেট করে নিতে পারবেন আট ঘন্টা পর্যন্ত। আর এটাতে মোড আছে, বিভিন্ন মোড ইউজ করতে পারবেন। আর হিউমিডিফাইটা হচ্ছে আপনার বাসায় আর্দ্রতাটা দূর করে নেবে, আপনি এটা ওপেন করে দিতে পারবেন। তো এইটাতে আপনি পানি দিবেন কোন পাশ দিয়ে আমি একটু দেখাই আপনাদেরকে। আপনি এই পাশটা দিয়ে পানি দিবেন এবং চাইলে আপনি এই পাশটা দিয়ে এই আইস কিউবগুলো একটা একটা করে দিয়ে দিতে পারবেন। তো এটা হচ্ছে বিশ লিটার পানির। তো আমি প্রাইসটা শেষে বলে দিচ্ছি। তো আমি চল্লিশ লিটারটা যদি একটু দেখাই, এটার স্পিডটা যদি একটু দেখাই আপনাদেরকে, এটার স্পিডটা অনেক বেশি। এটা আমি ওপেন করলাম, এটা কিন্তু এখন ফোরে চলতেছে। এটা তো আপনার লেভেল ফোর পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা তো অনেক বাতাস, আপনারা যদি একটু লক্ষ্য করেন। আর এটাও আপনি বিভিন্ন মোডে ইউজ করতে পারবেন। আর এটা তো আপনি টাইম সেট করে নিতে পারবেন, এটাতে কিন্তু টাইম আছে। আপনি চাইলে এই যে এক দু তিন এরকম আপনি আট ঘন্টা পর্যন্ত টাইম সেট করে নিতে পারবেন। আর আপনি যখন পানি দিবেন এই অপশনটা, কুল অপশনটা আপনি ওপেন করে দিলেই হবে। আর এটা হচ্ছে আর্দ্রতা দূর করার জন্য আপনি অপশনটা ওপেন করে দিতে পারেন। এবং এইটা তো আপনারা একটা রিমোট পেয়ে যাবেন, আর হচ্ছে একটা স্ট্যান্ড পেয়ে যাবেন রিমোটের, আর একটা ব্যাটারি পেয়ে যাবেন এক জোড়া। তো এইটাতে আপনারা পানি দিবেন কোন পাশ দিয়ে, এটাতে আপনার দুইটা সাইড আছে পানি দেওয়ার। যেমন আপনি এখানটায় এখানটাও পানি দিতে পারবেন। এটাতে হচ্ছে দুইটা আইস কিউব পেয়ে যাবেন বড় বড়। এখানটা আপনি আইস বরফগুলো করে এই আইস কিউবগুলো বরফ করে এখানে ছেড়ে দিলেই হবে। আর এখানটায় এদিক দিয়ে আপনি পানি দিতে পারবেন।
এখানটায় মূলত আপনি পানি দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে চল্লিশ লিটারের আর এটা হচ্ছে বিশ লিটারের। তো চল্লিশ লিটারটা প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে চল্লিশ লিটারের এটা আমাদের থেকে নিতে পারবেন। আর বিশ লিটারের যেটা সেটা মাত্র আঠারো হাজার টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমাদের অ্যাড্রেসগুলো একটু বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা শ্যামলী স্কয়ার শপিং মলের লেভেল ফাইভ, শোরুম নাম্বার হচ্ছে পাঁচশো চোদ্দো, গেজেট এন্ড ইলেকট্রনিক্স। আপনারা যারা হচ্ছে ঢাকার বাহিরে বা হচ্ছে বিদেশে আছেন, আপনার ফ্যামিলিকে একটা এয়ার কুলার পাঠাতে চাচ্ছেন বা উপহার দিতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদেরকে ফোন দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা আপনার অ্যাড্রেস মোতাবেক এয়ার কুলারগুলো পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকার ভিতরে আছেন আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর যারা হচ্ছে ইএমআই করে নিতে চাচ্ছেন আপনারা চাইলে ছয় মাসের এক বছর ইএমআই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।